নব্য ফ্যাসিবাদের জন্ম আমরা দেখছি। যারা বিগত পনেরো বছর যাদের অফিস খুলতে পারে নাই, যারা বাংলাদেশে যারা ধর্মকে নিয়ে রাজনীতি করে, ধর্ম ব্যবসায়ী, যারা আজকে বাংলাদেশে আজকে এই সরকারের আশ্রয় প্রশ্রয়ে বিভিন্ন জায়গায় লুটপাট দখলে লিপ্ত রয়েছে, বদনাম হচ্ছে বিএনপি। বেনজিরের সম্পদ, হারুনের সম্পদ, বিপ্লবের সম্পদ, এই ধরনের ফ্যাসিবাদের দোসরদের যারা পালিয়ে আছে তাদের সম্পদ এখনো রাষ্ট্রীয়ভাবে বাজেয়াপ্ত করা হয়নি। জাতীয় স্বার্থে জাতীয় ঐক্যকে আরো সুদৃঢ় করার জন্য অবশ্যই যত দ্রুত সম্ভব নির্বাচনের মধ্য দিয়েই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত এবং ফ্যাসিবাদের দোসরদেরকে বিচারের আওতায় ত্বরান্বিত করার একটি মাত্র পথ হচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা। বাংলাদেশে একটা ব্যাপক রক্তপাতের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ গড়ে তোলার যে স্বপ্ন এদেশের জনসাধারণের মধ্যে অঙ্কুরিত হয়েছিল, আজকে মনে হচ্ছে সেটি যেন আমরা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। কারণ নতুন বাংলাদেশ গড়তে গেলে, বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে গেলে, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে গেলে সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসরদেরকে বিচারের আওতায় আনা। কিন্তু আমরা লক্ষ্য করছি যে আজকে নির্বাচনকে বিলম্বিত করার জন্য বলা হচ্ছে যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ না হলে নাকি নির্বাচন হবে না। আমি শুধু স্মরণ করে দিতে চাই প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা গত পনেরো বছর লড়াই করেছি এবং এই পনেরো বছর লড়াই করতে গিয়ে গুমের শিকার হয়েছে, বিচারপতি হত্যাকাণ্ডের শিকার হয়েছে, লক্ষ লক্ষ মামলার শিকার হয়েছে এবং এই সমস্ত অধিকাংশ মামলা ছিল সরকার কর্তৃক, বাদীও সরকার, সাক্ষীও সরকার, পুলিশ বাদী, পুলিশ সাক্ষী। সেই মামলাগুলো এখনো প্রত্যাহার হয়নি, সেই মামলাগুলো এখনো প্রত্যাহার, অথচ এই গত আট নয় মাস সরকারের সময় অতিক্রম হয়েছে। আমরা খুব উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে যারা ফ্যাসিবাদের দোসর, যারা ফ্যাসিবাদের সঙ্গে সরাসরি জড়িত, তারা এখনো বর্তমান সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িয়ে রয়েছে। কারণ আজকে আমরা আমাদের দলীয় সিদ্ধান্তের কারণে আমরা মামলা করি নাই, যে মামলা করতে গিয়ে মামলার মধ্যে অনেকেই নিরপরাধ ব্যক্তিও জড়াতে পারে, এটা নিয়ে প্রশ্ন আসতে পারে, কথা আসতে পারে। বিগত পনেরো বছর সরকারের পক্ষ থেকেই এই বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েমের জন্য সরকার মামলা করেছিল, কিন্তু আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব এবং কর্তব্যই ছিল যে বাংলাদেশে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে হলে এই ফ্যাসিবাদের দোসরদেরকে আইনের আওতায় নিয়ে আসা। কিন্তু সত্যিকার অর্থে দেখেন যে বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক, খুব উদ্বেগজনক খবর পেলাম যে কয়েকদিন আগে নাকি সে চলে গেছে এখন দেশের বাইরে।
যে বাংলাদেশের এই গণতন্ত্রকে হত্যার কথাই বলেন বা এই ফ্যাসিবাদকে আজকে প্রতিষ্ঠিত করার জন্য সবচেয়ে যার সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, বিচার বিভাগকে ধ্বংস করা যার সবচাইতে ন্যাক্কারজনক ভূমিকা ছিল, অথচ এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। আমরা পত্রপত্রিকায় দেখছি, গণমাধ্যমে দেখছি যে ফ্যাসিবাদের দোসরদের যে বিপুল সম্পদের বহর, এই সম্পদ এখনো রাষ্ট্র বাজেয়াপ্ত করে নাই। বেনজিরের সম্পদ, হারুনের সম্পদ, বিপ্লবের সম্পদ, এই ধরনের ফ্যাসিবাদের দোসরদের যারা পালিয়ে আছে তাদের সম্পদ এখনো রাষ্ট্রীয়ভাবে বাজেয়াপ্ত করা হয়নি। সুতরাং আজকে সরকারের লক্ষ্য উদ্দেশ্য কি, এটি কিন্তু জনগণের মধ্যে ইতিমধ্যে প্রশ্ন দেখা দিয়েছে। আমরা কালকে গতকালকে আপনার মে দিবস উপলক্ষে পল্টনের সামনে বিশাল জমায়েত ছিল, সেখানে আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান পরিষ্কার মেসেজ দিয়েছে যে একটা অনির্বাচিত সরকারকে দীর্ঘদিন সমর্থন দেওয়া সম্ভব নয়। সুতরাং জাতীয় স্বার্থে জাতীয় ঐক্যকে আরো সুদৃঢ় করার জন্য অবশ্যই যত দ্রুত সম্ভব নির্বাচনের মধ্য দিয়েই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত এবং ফ্যাসিবাদের দোসরদেরকে বিচারের আওতায় ত্বরান্বিত করার একটি মাত্র পথ হচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। আজকে ফ্যাসিবাদ মুক্ত হওয়ার পর যে নব্য ফ্যাসিবাদ জন্ম না নাই, নব্য ফ্যাসিবাদের জন্ম আমরা দেখছি। যারা বিগত পনেরো বছর যাদের অফিস খুলতে পারে নাই, যারা বাংলাদেশে যারা ধর্মকে নিয়ে রাজনীতি করে, আল্লাহ পাক কোরআনের মধ্যে স্পষ্ট বলে দিয়েছে দুনিয়াবি স্বার্থের জন্য যারা ধর্মকে ব্যবহার করবে তারাই ধর্ম ব্যবসায়ী। যারা আজকে বাংলাদেশে আজকে এই সরকারের আশ্রয় প্রশ্রয়ে বিভিন্ন জায়গায় লুটপাট দখলে লিপ্ত রয়েছে, বদনাম হচ্ছে বিএনপির, বদনাম হচ্ছে, কথা হচ্ছে বিএনপির। তারা আজকে বিভিন্ন প্রশাসনিক জায়গায় গুরুত্বপূর্ণ পদ পদবি দখল করছে। এ ব্যাপারে জাতীয়তাবাদী শক্তিকে সোচ্চার থাকতে হবে, জাতীয়তাবাদী শক্তিকে আরো দৃঢ় ঐক্যের মধ্য দিয়ে এই সমস্ত ফ্যাসিবাদ যে নব্য আবার ফ্যাসিবাদ জন্ম না নেয় তার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বন্ধুরা, আমার জুম্মার দিন, আমি বক্তব্য বাড়াবো না। আজকে এই গণজাগরণ মঞ্চ যে আয়োজন করেছেন, সাংবাদিক ভাইদেরা যেখানে উপস্থিত হয়েছেন, আমাদের মেসেজ অত্যন্ত পরিষ্কার। আমরা অত্যন্ত স্পষ্টভাবে বলতে চাই যে এখনো পর্যন্ত কিন্তু জাতীয় নির্বাচনের একটা ধোঁয়াশা রয়েছে। আজকে এখনো পর্যন্ত জাতীয় নির্বাচনের ব্যাপারে সুস্পষ্ট কোনো রোডম্যাপ ঘোষণা করা হয় নাই, তারিখ ঘোষণা করা হয় নাই। মাননীয় প্রধান উপদেষ্টা বলছেন যে আগামী জুনের আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হবে, কিন্তু আমরা দাবি করব যে জুনের মধ্যে নির্বাচন, মে এপ্রিল জুন এই মাস নির্বাচনের পর সময় নয়। বর্ষাকাল, বৃষ্টিপাত, বন্যা, এই সমস্ত কারণে এই সময় বাংলাদেশ জাতীয় নির্বাচন হয় না। পনেরো বছর যাবৎ বাংলাদেশের মানুষ অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন পায় নাই, ভোট কেন্দ্রে যেতে পারে নাই। শুধু একটা উৎসবমুখর পরিবেশের জন্য বাংলাদেশের অনুকূল আবহাওয়ার পরিবেশের মধ্য দিয়ে জাতীয় নির্বাচন দিতে হবে। আর সর্বশেষে আমি অনুরোধ করব যে আজকে আমাদেরকে যেন রাস্তায় আবার নামতে না হয়। ফ্যাসিবাদের দোসররা আমাদের বিরুদ্ধে যে সমস্ত মামলা করেছে এগুলোকে আমাদের যত দ্রুত সম্ভব সমস্ত মামলা বিরোধী দলের নেতাকর্মীদের নামে অবিলম্বে প্রত্যাহার করতে হবে, অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এটা নিয়ে কোনো গড়িমসি, এটা নিয়ে কোনো বিলম্ব করা যাবে না।
আর ফ্যাসিবাদের দোসরদেরকে অবশ্যই চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা সরকারকে নিতে হবে, সরকারি ব্যবস্থা গ্রহণ করবে। না হলে আগামী দিনে কিন্তু এই বর্তমান যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে জনগণের কাছে জবাবদিহিতায় আসতে হবে।